1700 টাকা কেজি বলছে কিন্তু এই ইলিশগুলো। এখান থেকে আমরা মাত্র 900 টাকা দিয়ে এই গলদা চিংড়ি এরকম এরকম সাইজে নিয়ে নিলাম। আর ইলিশের দাম কিন্তু অনেকটা হাই চাই। এটা বাংলাদেশের মাছ? আচ্ছা, বাংলাদেশের ilish দেখতে পাচ্ছেন, 200-250 গ্রাম ওজনের পমফ্রেট 1100 টাকা কেজি বলছে। এতদিন আপনারা দেখেছেন বিভিন্ন মাছ মার্কেটের ভিডিও। তো বাংলাদেশে যেমন পদ্মার ilish বিখ্যাত, ঠিক তেমনই আমাদের ভারতবর্ষে গঙ্গার ilish আর diamond ilish বিখ্যাত। আজকে আমি কিন্তু এখন রয়েছি diamond hurbar nagendra bazar fish মার্কেটের ঠিক পাশে। এখন আমরা diamond hurbar nagendra bazar fish মার্কেটে যাব আর ওখানে গিয়ে আপনাদের দেখাবো যে মাছের কি দাম যাচ্ছে। একদম কিন্তু রান্না পুজোর ঠিক আগে আমি চলে এসেছি, আর কিছুদিন পরে রান্না পুজো, এটা সেপ্টেম্বর মাস, ঠিক আছে। আর এখন গিয়ে দেখবো যে কিভাবে মানে দাম কেমন নিচ্ছে লোকেরা, আর আপনারা কেমন দাম করবেন বা কীভাবে মাছ চিনবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে থাকবে। তাই বেশি কথা বলছি না, ডাইরেক্ট নগেন্দ্র বাজার মার্কেটে যাচ্ছি, ওখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন এই মুহূর্তে আমি রয়েছি diamond Harbour Nagendra Bazar fish market. এখন আমরা এখান থেকে মার্কেটিং করব আর দাম জানাবো আপনাদের লাইভ। এখানে কিন্তু প্রচুর লোক কিন্তু কেনাকাটা করা শুরু করে দিয়েছে, আর বিকাল থেকে কিন্তু এখানের বাজারটা হতে থাকে। আর আজকের আপনাদের দেখাচ্ছি কিন্তু। আচ্ছা, এখানে কিন্তু নিউ মা করুণাময়ী ফিশ সেন্টারের সামনে রয়েছি, আর এখানে কিন্তু আপনাদের মাছ দেখাবো আর দাম জিজ্ঞাসা করে জানাচ্ছি। দাদা, এই মাছটা কত করে যাচ্ছে দাদা?
1000 টাকা কিলো।
1000 টাকা কিলো। এ কি একদম টাটকা মাছ রয়েছে?
সব টাটকা, হালকা ডিম, এই নদীর মাছ হালকা ডিম হবে, diamond ilish।
হালকা ডিম হবে মনে হচ্ছে। এটা আমাদের ডায়মন্ডের ilish. আচ্ছা, আর এটাও তো ডিম আছে।
এটাতে ওর থেকে হালকা ডিম কম।
এটা দাম 1100 টাকা কেজি।
এটা 1100 টাকা।
দাম কি কমেছে নাকি একটু তুলনামূলক? এই বৃষ্টি হচ্ছে বলে দাম কম।
দাম কমেছে, বাইরের সেন্টারের মাছ হচ্ছে বলে মাছের দাম কমেছে, বোম্বে টোম্বে হচ্ছে বলে দাম কমেছে।
আচ্ছা, আর এইগুলো কি দাম যাচ্ছে?
এগুলো বকখালির মাছ ডিম ছাড়া, এগুলো 1800 টাকা কিলো।
1800 টাকা কেজি বকখালির মাছ, ডিম ছাড়া। ডিম আছে বলে একটু দাম।
যেটা বলতে পারেন বাংলাদেশের মাছ, যেটা বলতে পারেন বাংলাদেশের মাছ, যেটা বলতে পারেন।
হ্যাঁ, এটা বাংলাদেশের মাছ। আচ্ছা, বাংলাদেশের ilish দেখতে পাচ্ছেন 1800 টাকা কেজি। দাদা একটা বড় দেখে একটু দেখান না, দেখতে পাচ্ছ মানে কতটা সুন্দর দেখে নাও। আচ্ছা, বাংলাদেশের ilish কি একটু আলাদা আমাদের ইলিশের তুলনায়?
বাংলাদেশের ilish দাদা অনেক কাকদ্বীপ নামখানা থেকে ফিশিংয়ে যায়, ওরা বাংলাদেশ ফিশিং করে।
আচ্ছা, একদম দেখতে পাচ্ছ টাটকা মাছ, চোখ কিন্তু একদম উঁচু উঁচু হয়ে রয়েছে, যেটা কাঁচা মাছের একটা বৈশিষ্ট্য। আর এসব মাছের একদম ডিম হবে না, গ্যারান্টি বলে দিচ্ছে। আর লোটে তো রয়েছে। আর এই ভেটকি কি
নদীর ভেটকি
দাম কি যাচ্ছে? 250 টাকা কেজি। আর আমার সাদা ভেটকি খুঁজি, সাদা ভেটকি হবে কোথাও পাবো তাই?
সাদা ভেটকি এই মুহূর্তে তো নেই আমাদের, ভিতরে থাকলে থাকতে পারে। এটা পুকুরের ভেটকি, পুকুরের ভেটকি যেটা, ওই ভেটকি এখানে বিক্রি হয় না, এখানে সব নদীর মাছ।
আচ্ছা, হ্যাঁ দাদা, এই পমফ্রেটগুলোর কি দাম রয়েছে বলো তো? 700 টাকা। এই ছোটো সাইজের 700?
ওটা দাদা ছোটো সাইজ, হ্যাঁ, ওটা 150 গ্রাম কমপ্লিট আছে।
আচ্ছা,
এখানে কমপ্লিট মাছ তো খুব বেশি বুঝতে পারবে না যে বড় ছোট।
এখন কিন্তু সবে মাত্র অকশান থেকে মাছ এনেছে নগেন্দ্র বাজারে, আর মিডিয়াম সাইজের ilish দেখা যাচ্ছে। দাদা ডাইরেক্ট ঝুড়ি থেকে মাছ নিচ্ছেন? আচ্ছা, কত করে কিলো যাচ্ছে গো? ও দা, ওই পমফ্রেট ওই। এখানে দেখতে পাচ্ছেন সবে মাত্র অকশান থেকে মাছ এসেছে। এখন নগেন্দ্র বাজারে কিন্তু পুরো অনেকটা রাত পর্যন্ত বেচাকেনা করবে। দেখলাম প্রচুর মাছ কিন্তু উঠেছে, কিন্তু দেখো যাচ্ছে, প্রচুর মাছ যাচ্ছে, দেখে নাও। 750 টাকা কেজি বলছে কিন্তু এখানকার এই কাঁচা ইলিশগুলো। একদম দেখতে পাচ্ছেন চোখ কিন্তু ওপরে রয়েছে। আজকের মিডিয়াম সাইজের ilish দেখতে পাচ্ছি অনেক বাজারে। আর এখানে কিন্তু অনেক বড় বড় সাইজের পমফ্রেট রয়েছে। কত করে যাচ্ছে দাদা পমফ্রেট? 1250 টাকা করে পমফ্রেট যাচ্ছে। তোমার লবস্টার তোমার নাকি? আচ্ছা, 450 টাকা মাছটা বলছে। দেখো আজকে কিন্তু খুব বড় বড় সাইজের ilish না হলে কি হবে না, একদম টাটকা টাটকা ilish কিন্তু এনারা বিক্রি করছে তারামা ফিশ ট্রেডার্স থেকে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আরো কিন্তু অনেক ilish রয়েছে। কত করে কেজি দাদা? 950 টাকা কেজি। হালকা ডিম আছে? আচ্ছা, হালকা ডিম রয়েছে, 950 টাকা কেজি বলছে। আর এটা
এটা 1.5 কিলো ওয়েট আছে,
এ কত করে কেজি যাচ্ছে? 1900 টাকা কেজি। এগুলো ডিম হবে হালকা নাকি?
এগুলো ডিম ছাড়া।
আচ্ছা, এটা কি আমাদের diamond ilish না মুম্বাই ilish রয়েছে?
না, বোম্বে ilish ওই পাশে, আমাদের সব এই নদীর ilish।
এগুলো কত করে যাচ্ছে?
এটা তোমার 1650,
1650। দাম কি কমছে একটুখানি?
একটু কমেছে, আগে না বেশি কমে, অল্পই।
একটুখানি কমেছে, বেশি কমেনি। আচ্ছা, কোন মাছ কেমন জুটছে?
মাছ একটু দাম হবে, মাছ হচ্ছে না তেমন হবে, নিম্নচাপের জন্য, বৃষ্টির জন্য, নিম্নচাপের জন্যই তো হচ্ছে না।
বৃষ্টি হচ্ছে তো। দাম কত যাচ্ছে এটা দেখাও না।
এইগুলো তোমার ওই 400 থেকে 500-র মধ্যে ওয়েট হবে।
মানে কেজি কত করে যাচ্ছে?
এগুলো 550 টাকা কেজি।
550 টাকা কেজি। আচ্ছা, আর এইগুলো
আর এগুলো 500-600 ওয়েট হবে, 650 টাকা।
আমাদের লোকাল ilish সব?
এগুলো সব নৌকার ilish, বকখালি, ডিম ছাড়া ilish।
আচ্ছা, মিডিয়াম সাইজের ilish তাই তো?
বড় মাছ নেই, বড় মাছ পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা দাদা, মাছ কি কিনলে?
হ্যাঁ, আমরা মাছ কিনলাম।
কত দূর থেকে এসছেন?
আমরা বেহালা ঠাকুরপুকুর থেকে এসেছি।
মাছ কি ভালো আছে এবারে?
হ্যাঁ, মোটামুটি ভালো আছে। একটা নিয়েছি, 2 কিলো ওজনের একটা ilish নিয়েছি।
দাম কেমন যাচ্ছে?
দাম ওই 1600 টাকা কিলো বলছে।
আচ্ছা, আগের বছরের তুলনায় একটু হাই আছে নাকি?
হ্যাঁ, একটু দাম প্রাইস একটু বেশি আছে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। এখন পুরো মার্কেটটা ঘুরি, দেখা যাক কেমন দাম যাচ্ছে, আপনাদেরও দেখাচ্ছি আমরা। এক একটা 200-250 গ্রাম ওজনের পমফ্রেট 1100 টাকা কেজি বলছে। পমফ্রেটগুলো বেশ সাইজের রয়েছে। আর বাগদা রয়েছে এখানে 1000 টাকা কেজি বলছে। ও ভাই দেখো 50 মিল করে 950 করে দাও, এটা দাও দাও দাও।
এটা 950 করে দাও, 950 করো করো। কত লাগবে আমাদের?
ক পিস পিসে পিস হিসেবে নেবো।
পিস ওজন করো না একটা। আর চিংড়ি কত আসবে?
আটটা কত হচ্ছে দেখো।
চিংড়ি লাস্ট লাস্ট 900।
ও 1000 টাকা
ফিশ মার্কেটে দামাদামি করতে। চিংড়িও কি টাটকা?
চিংড়িটা নরম আছে,
কোথায় নরম, হাতে দেখো তো পুরো নরম নরম,
খুলে যাচ্ছে তো নাকি?
কোথায় খুলে যাচ্ছে? সে তো এরকম শ্বাস তো এটা।
কত দূর থেকে এসছেন? কলকাতা। এখানে দাম কিরকম দেখছেন? সস্তা আছে না বেশি বলছে? এবছর আগের বছরের তুলনায় অনেকটা দাম বেশি। যাই হোক, এই পমফ্রেটটা আমরা 950 টাকা দাম দিয়েছি, এখনও কিন্তু দিচ্ছে না, দাম ধরে রেখেছে। আচ্ছা, এখান থেকে আমরা 1000 টাকায় কিন্তু এই মাছগুলো নিয়ে নিলাম। ওদা ভালো ভালো দেখে দাও, বুঝলে না,
এর থেকে এই যে এইগুলো নাও 4.5, এগুলো হচ্ছে
ওজন বেশি। আচ্ছা, এখান থেকে আমরা নিয়ে নিলাম, মানে ডায়মন্ড থেকে পমফ্রেট নিলাম, অনেকটা স্ট্যান্ডার্ড সাইজ। একটা সাইজ একটু দেখে নাও, একটু হালকা করে বার করে। এগুলো আমাদের পড়ে গেছে কিন্তু 1000 টাকা করে। আর মাছ কিন্তু একদম টাটকা, হালকা ডিম রয়েছে মনে হচ্ছে। ডিম নেই? আচ্ছা, দেখতে পাচ্ছ, এটা বেশ ঠিক স্ট্যান্ডার্ড সাইজ নিয়েছি আমরা মোটামুটি। ঠিক আছে, চলো 1000 টাকা করে। একটু বরফ দিয়ে দাও। কতক্ষণ থাকবে দাদা বরফ দিলে? চলো এবার চিংড়িটা একটু কম করে দাও, ফের নেবো। করবে কি কম করে দেবে কি? চিংড়িটা তোমার 1000 টাকা বলছে, 800 টাকা করে নাও, নিয়ে নি, 2 কিলো লাগবে। এখানে চিংড়ি আমরা 850 করে দাম দিয়েছি, দিল না কিন্তু আজকের। আঙ্কেল কত করে নিচ্ছেন? 1000। কাকা কি নিচ্ছেন নাকি? আসি দা, সুন্দর সুন্দর দেখে চিংড়ি বাছো দেখি। এটা বাদ দাও, ওইটা নাও। হ্যাঁ নরম শক্ত শক্ত দেখে নাও।
নরম,
এটা এখান থেকে 900 টাকা করে আমরা নিয়েছি। যারা এক একটা সাইজ একবার ধরো না, দাঁড়াগুলো ধরো। আমরা এখান থেকে গলদা চিংড়ি নিয়ে নিলাম, 900 টাকা কেজি বলেছে। সাইজগুলো দেখে নাও।
দেখা যাচ্ছে না,
তুমি তুমি অত উঁচু তুলছো কেন? এখান থেকে আমরা মাত্র 900 টাকা দিয়ে এই গলদা চিংড়ি এরকম এরকম সাইজে নিয়ে নিলাম।
তোমার মুখ দেখা যাচ্ছে।
আর ilish এর দাম কিন্তু অনেকটা হাই চাইছে। এখান থেকে আমরা 2 কিলো মানে গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। চলো এটা মাপো। আমাদের এটা 1100 টাকা করে বলেছে, আমরা 900 লাস্ট দাম দিয়েছি। দেখো ওজনগুলো দেখে নাও। কত হলো ওজন? না না ওই থাক, ওই মাপো, যা আছে এই থাক।
হ্যাঁ ওই থাক, ওই থাক, হ্যাঁ ঠিক আছে।
1 কিলো 800। আমরা এই মার্কেট থেকে নিয়ে নিলাম, কি নিলাম? পমফ্রেট নিলাম 1000 টাকা করে কেজি। আর এদিকে নিলাম আমরা, এটা গলদা চিংড়ি বললে তো? গলদা চিংড়ি যা সবুজ দাঁড়া রয়েছে, 900 টাকা করে কেজি। চলো এখন আমরা পেমেন্ট করব। আর বড় ওনার যে বর্দা, বর্দা মাছ মনের মতন হয়েছে? আচ্ছা পর আমার টাকা নিয়ে নাও। আমাদের তাহলে কত হয়েছে? ওদিকে 1800 টাকা, আর এদিকে চিংড়ি হয়েছে আমাদের 1 কিলো 800, 900 করে আজকে সব টাকা কিন্তু এই চিংড়ি মার্কেটে আমরা দিয়ে চলে যাচ্ছি, মানে 1600। আরে 20 খিস কই করবে, 1600 3400, এখানে 100 টাকা আমাকে দাও। আমরা এখান থেকে কিন্তু প্রায় 3500 টাকার মাল নিয়ে নিলাম। এখান থেকে আমরা একটা বড় পমফ্রেট নিতে যাইছি। এটা দেখো, এটা দেখো না কত হয়, 450-র উপরে হবে। আগে দেখো ওজনটা দেখো, এটা কিন্তু 1200 টাকা কেজি বলছে, তাই তো? একদম কিন্তু টাটকা টাটকা পমফ্রেট বলা যেতে পারে। ডায়মন্ড থেকে এখন নিচ্ছি 1200 টাকা কেজি। দেখো 450 আছে এক একটা মাছ পমফ্রেট, কিন্তু এখান থেকে 520 টাকা দাম নিল। নগেন্দ্র বাজারে কিন্তু শুধু খুচরো মার্কেট না, ভেতরে কিন্তু পাইকারিও মার্কেট রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ভিড়টা একবার দেখে নাও। অন্যান্য মার্কেটে যতগুলো স্টাফ থাকে এখানে কিন্তু ততগুলো দোকান। এটা একটু কানকো দেখাও না, আমরা স্টোরের ভেতরে ডাইরেক্ট চলে এসেছি, সেই একই রকম কানকো সব।
ilish মাছের ilish মাছ বরফ পড়ে তো কান থাকে না।
কবেকার মাছ তো এগুলো?
কি এগুলো 5-6 দিনের মাছ।
এই মালটা দেখো না, এই মাল এই মিক্সটা একটা দেখাও না। হ্যাঁ হ্যাঁ, ডিম আছে। 1700 টাকা কেজি বলছে কিন্তু এই ইলিশগুলো।
কি দাম আছে? কি দাম আছে?
ও একটা মার না, প্রথমে ওয়েট দেখি।
না
1700 টাকা কেজি, হ্যাঁ 972। আর একটা একটু ওর থেকে একটু ছোটো দাও না, ওই এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা ভালো হবে না, এটা ভালো হবে,
না না, এটা হালকা ডিম হতে পারে।
এটা ডিম, এটা দে তাহলে, এটা দাও।
ওইটা দে আর এইটা দে।
ভিতর থেকে একটা বের করো না দেখি,
ওপরে দর্শনদারি, ওপরে ভালো থাকে, ওপরের থেকে নিচে।
ওইটা দাও।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওইটা
চলো এখান থেকে এটা 1700 টাকা কেজি আমরা নিয়ে নিলাম, তাই তো? কি মনে মতো হলো না দাম বড্ড হাই,
না, দাম ঠিক আছে। ও দাদা, বনগাঁতে বিক্রি হচ্ছে যেগুলো 800 900, সেখানে বিক্রি হচ্ছে 2400 2600।
দাম তুলনামূলক। আচ্ছা দুটো একসঙ্গে করো।
সব কারেন্ট ভিডিও দেখছি, ঠিক আছে।
হ্যাঁ
যেগুলো তুমি বোম্বের মাছ পাবে দাম কম হবে, আমি বলে দিচ্ছি।
বোম্বাই মাল আমি দেখিয়েছি ওই জেটিঘাটে।
থেকে এসছি। হ্যাঁ,
চলো আমরা কিন্তু এখান থেকে কিন্তু একদম ডিম হবে না বলে দিয়েছে, নিয়ে আসো।
কি বলবো ও দাদা,
1 কিলো 850, বরফ টরফ দিয়ে একদম কমপ্লিট করে দাও। আচ্ছা, এই মাছ কি মানে টেস্ট হবে ভাই? আর ওদিকে অত কম দাম দিচ্ছে যে।
বোম্বের মাছের দাম কম হবে।
আচ্ছা, এখানে কিন্তু এই যে বরফ দিচ্ছ, বরফ কতক্ষণ থাকবে?
কত দূর যাবে? কত দূর?
আমরা অনেক দূর যাব, 100 কিলোমিটার।
এই মাছটা এমনি নিয়ে যাও, কিচ্ছু হবে না।
এমনি নিয়ে গেলে কিছু হবে না। কবে ধরা মাছটা?
মাছ ধরা 5 দিন 6 দিন।
5 দিন 6 দিন, তাই তো? চোখ কিন্তু ভালো রয়েছে। চলো আমরা এখান থেকে কিন্তু পেমেন্টটা করবো। চলো
কত দাম হচ্ছে এটা?
1 কিলো 800 না কত? 700, 1 কিলো 800, তাই তো? আচ্ছা চলো, আমরা কিন্তু এখান থেকে দু ব্যাগ কিন্তু মালপত্র নিয়ে নিয়েছি। ক টাকার বাজার হলো দাদা?
8,000 টাকার মতো হয়েছে।
8,000 টাকা শুধু মাছ মার্কেটে দিয়ে চলে যাচ্ছি। আর দাম কেমন যাচ্ছে আপনারা দেখেছেন। এবার কিন্তু আবার অন্য একদিন আসবো, এসে কিন্তু মাছের ভিডিও করবো। আজকের মতন কিন্তু আর টাটা, আর বেশি দীর্ঘায়িত করছি না। প্রচুর দাম যাচ্ছে কিন্তু এখন।